আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজধানীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে পুলিশ সদস্যদের জন্য জারি করা হয়েছে বিশেষ নির্দেশনা। দায়িত্ব পালনের সময় ইনচার্জ ছাড়া অন্য কোনো পুলিশ সদস্য মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না, এমন নির্দেশনা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর স্বাক্ষরিত আদেশে বলা হয়েছে, সম্প্রতি দায়িত্বের সময় মোবাইল ব্যবহার করার কারণে অনেক পুলিশ সদস্যের সতর্কতা ও দায়িত্ব পালনে ব্যাঘাত ঘটেছে। ফলে মাঠ পর্যায়ে উপস্থিত থাকলেও তারা কার্যকরভাবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে পারছে না। এ অবস্থায় নির্বাচনকালীন সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা এবং নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম প্রতিরোধে কঠোর ব্যবস্থা নিয়েছে ডিএমপি। নির্দেশনায় আরও বলা হয়েছে, এই নির্দেশ অমান্য করা হলে তা শৃঙ্খলা ভঙ্গ হিসেবে গণ্য করা হবে এবং সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন ঘিরে রাজধানীতে নিরাপত্তা জোরদারের পাশাপাশি গোয়েন্দা নজরদারি বাড়ানোর নির্দেশনাও দেওয়া হয়েছে। প্রশাসনিকভাবে আশা করা হচ্ছে, কঠোর এই নির্দেশনা মাঠ পর্যায়ের পুলিশের কার্যক্রমকে আরও শক্তিশালী করবে এবং নির্বাচনী পরিবেশকে শান্তিপূর্ণ ও নিরাপদ রাখবে বলে আশা করে ঢাকা মহানগর পুলিশ। Waliul Hasanat, Jugantor news.